আজ ভোর রাতে প্রাকৃতিক দুর্যোগের কারণে গোটা সাব্রুম মহকুমা সহ সাব্রুম নগর পঞ্চায়েত এলাকার বিভিন্ন জায়গায় বড় বড় গাছপালা পড়ে রাস্তাঘাট ব্লক হয়ে যায়। এসব ঘটনা আমাদের সামনে আসছে। আমরা নগর প্রশাসন পক্ষ থেকে এবং সাব্রুম মহকুমা প্রশাসনের পক্ষ থেকে রাস্তাঘাট যাতে দ্রুততার সঙ্গে এগুলি পরিষ্কার পরিচ্ছন্ন হয় সেই আশা নিয়ে আমরা কাজ করছি এবং জনগণ যাতে কোনো অসুবিধা না ঘটে তার জন্য আমরা কাজ করে যাচ্ছি। যে ক্ষয়ক্ষতি হয়েছে, আমার ধারণা অনুযায়ী 2-3 দিন বোধহয় আমরা বিদ্যুৎহীনভাবে থাকব। আমরা বিদ্যুৎ বিভাগের কাছে মানে ফ্যাটকোর কাছে বিনম্রভাবে অনুরোধ রাখছি, তারা যাতে, তারাও কাজ করছে যদিও তারা একটু নিজেদের মতো করে যাতে জনগণকে পরিষেবা দিতে পারে, এই জন্য আমরা তাদের কাছে অনুরোধ রাখছি। ধন্যবাদ।
সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি নিরাপদ পানীয় জল। আর নিরাপদ পানীয় জলই যখন শেষ কথা, তখন fresh alkaline package drinking ওয়াটারই একমাত্র ভরসা। আলট্রাভায়োলেট ট্রিটেড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারেন্টি দিচ্ছে শুধুমাত্রই fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেল সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই fresh alkaline water আপনার সুস্বাস্থ্যের অন্যতম চাবিকাঠি। Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber. Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি কি বিশালগড় শহরে ভালো খাবারের হোটেল খুঁজছেন? তাহলে চলে আসুন রামকৃষ্ণ হোটেলে। যে কোনো সময় খাবার অর্ডার করতে যোগাযোগ করুন রামকৃষ্ণ হোটেল, বিশালগড়, রাউতখলা বাইপাস, গোলাঘাটি ক্রসিং, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 9089700396 এই নম্বরে।